বিকাশ অ্যাপের মাধ্যমে যেভাবে কাস্টমার প্রতিনিধির সাথে ফান করলাম, তো প্রথমে বিকাশ অ্যাপ থেকে কাস্টমার সার্ভিস প্রতিনিধিকে আমি যোগাযোগ করার চেষ্টা করলাম। পরবর্তীতে তারা আমার মোবাইল নাম্বার লিখতে বলল, আমি নাম্বার এবং নাম লিখলাম। তারপরে সেটি একজন প্রতিনিধির কাছে ট্রান্সফার করলো। তো আমি আমার বিষয়টি প্রথমে লিখলাম যে পঁচিশ টাকা যে ক্যাশব্যাক দেওয়ার কথা সেটা তো পেলাম না। তো উনি আমার কাছে সময় চাইলেন। পরে আমি আরও একটু বিস্তারিত বললাম যে তিনশো পয়েন্ট কেটে নিয়েছে কিন্তু এখনও পেলাম না। তো উনি আমার মোবাইলে একটি কোড পাঠালো আমি অরিজিনাল কিনা চেক করার জন্য। তো দেখলো যে না ঠিক আছে। তো ইতিমধ্যে আমি বিষয়টা জানিয়েছি। পরে আমি লিখলাম যে আপনাদের সার্ভিস কিন্তু আগে ভালো ছিল, এখন আর এরকম ভালো না। তো পরে আমি বললাম যে I am very disappointed but I love bKash, এটাই বাস্তব, I love you. তো রিপন ভিডিওর এই ডায়লগটা দেওয়ার পরে দেখলাম যে কাস্টমার প্রতিনিধি চ্যাট ক্লোজ করে চলে গিয়েছে। এটাই বাস্তব, I love you.